আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সকল বইনাইন অকল আছো বালা? আজকের বইনাইন অকল আমি বানাইমু তালমন। তালমন বানাইতে গিয়া ইনো তালর গুদা আছে, ময়দা, এর বাদে রাইস ফ্লাওয়ার। ওকে, তালর গুদা ইয়ত শোফো আছে, ফ্রিজারও দেখইন যেন কোনো শেলফ উলফ থাকতো না, ফ্রিজারও দেখউক্কা, দেখইন যেন তালর গুদা আছে। আর বাদে ইনোর মাঝে আমি আর প্লেন ফ্লাওয়ার দিছি 1 and half cup, rice flour দিছি 1 কাপ। ওকে, তে ওই দেখউক্কা, আমি দেখাইলাম দশনে। এখন কো বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম কইয়া এখন কো আমি দেখউক্কা, ময়দা তো আমি কইছি ইনো 1 and half cup, 1 কাপ আর আধা কাপ ময়দা, আর রাইস ফ্লাওয়ার অইলো গি 1 কাপ। এনি কাপ দিয়া দিলেন জানো, কিন্তু মেজার করিয়া দেইন জানো। ওকে, রাইস পাইবা। আমি পাইয়া আনছি না, যে খুশি যে বাংলাদেশর তাল পাইছি, দেখি আমার লাগছে যে মজা অইব। বিসমিল্লাহ। তো তালর গুদাখানান দিয়া আমি মাখাইয়া থইমু, এখন 4-5 ঘন্টা থাকবো মাখাই। আমি আর এক্সট্রা অন্যান্য মিঠা কম, তে আপনারা মিঠা আরো থুড়া চিনি দিতা পারবা, বাট গুড় দেইন না জানো, মরচা গুড় কি অন্য জাতর গুড় দিলে তো গুড়র ফ্লেভারটা আইব। ওকে, আমি মাখাইয়া থই। পানি লাগবো, আমি পানি দিমু। ওকে, বেশি ড্রাই লাগে, আমি আর একটু পানি দিয়া থইলাম। এবার পুরা ফাইনাল পানি দিতাম নায়, আমি দেখাইলাম কিলাখান করিয়া রাখমু। আমি কিন্তু ইনো কুনু পানি মেজার কররাম না, আপনারা আন্দাজে আপনারা আন্দেশর গুলা যেলাখান করইন, ওলাখান করি করি রাখি দিবা। ও আমি ওলাখান রাখি দিমু, 5 থাকি 6 ঘন্টা রাখি দিমু। মানে খাইটা বালা ই অইব, ফুটবো, ফুটিয়া আর যদি আরো লাগবো তো পানি, আমি একসাথে পানি দিয়া থইতাম নায়, ওটা হোক। আমার কাছে লাগে মিঠা কম, আমি সর্বমোট 4 চামচ চিনি দিছি, 4 টেবল স্পুন সুগার দিছি।
ওকে, ও দেখউক্কা বইনাইন অকল, আমি রাখি দিমু 5 থাকি 6 ঘন্টা আমি রাখি দিমু। ওকে, ওকে বইনাইন অকল, অখন দেখউক্কা আমি ইখান তো এটা হইছে নে 5 থাকি 6 ঘন্টা রাখছি। আপনারা পারলে আরো ওভারও রাখতা পারবা, কিচ্ছু অইতো না। দেখউক্কা রাখা এখানে গুড়ি ফুটছে, বুঝছইন নি? অখন আমি আর একটু পানি মিক্স করলাম। পানি কিন্তু আমি উন গরম পানি দিলাম, একবারে ঠান্ডা পানি নায়, উন গরম পানি দিলাম। পানি তো আর কুনু মেজার করতা পারতাম না, পানি যতখান আপনারা বুঝবা, হান্দেশর গুলার লাখান অই যায়, অত তো অই গেলে শেষ অই যায়। ওকে, তো আর যদি পারইন যেনে এটা আস্তা রাইতও রাখি দিতা ফ্রিজও, বাদর দিন সকালে উঠিয়া করতা আরো বেশি সুন্দর অয়, বুঝছইন না? যখন রাশ লাগে যে করিলাইতা, তে তো 5-6 ঘন্টা রাখলা। আর দু চাইন যে না, এটা আমি বাদর দিন করমু, তে আগর দিন রাইতকু খাই মাখাই ওলাখান থই রাখলা। আর বাদর দিন বিয়ানির সময় ওলান আর একটু পানি মিক্স করিয়া, আর মিঠা তো আমি কইরাম, মিঠা আপনারা যার যির আন্দাজে দিবা, কিন্তু যে এ তালর ফর্ম যে এটার মাঝে মিঠা কম আছে, আর একটু মিঠা মিশাইতে অইবা। ওকে, আমি তো মিশাইছি, এখন আপনারা যদি দেখইন যে কম লাগে, তা আপনারা আরো চিনি দিবা। আমার আর একটু পানি লাগবো দেখলাম, অইলে কিন্তু ঘ্রাণ করে, যে সুন্দর তালর ঘ্রাণ করে। আপনারা ই যে তালমন, তালর গুদা যেটা তা সকল ইয়ত শপ অকলো পাইবা, হালাল শপ অকলো পাইবা ইনশাল্লাহ, যে কোনো হালাল গ্রোসারি শপও পাইবা। পুরা সুন্দর অই গেছে। লুয়ারি বয়াইছি, তেল গরম অর। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। দরকার। যে সুন্দর একটা ফুলের ঘ্রাণ বার অইছে, পাকনা তালর গুদার ঘ্রাণ বার অইছে।
বইনাইন অকল, ফাইনালি বানাই দিলাম তালমন। ওকে, ওই দেখউক্কা, ইনোর মাঝে লেখা আছে পালমাইরা পাম পার্ল। ওকে, আপনারা শপো গেলে তো পিকচার দেখলে তো বুঝিলিবা এটা যে তালর গুদা আছে না। এটা যে কোনো গ্রোসারি শপো পাইবা বইনাইন অকল। আমি তো আরবার রেসিপি কইরাম, আমি ইনোর মাঝে 1 কাপ রাইস ফ্লাওয়ার দিছি, যেটা পালিশ ওটা, আর 1.5 কাপ ময়দা দিছি। দিয়া আমি কইলাম তো 4 থাকি 5 ঘন্টা যে মাখাইয়া আমি রাখছি। আর যে আপনারা চাইলে ইটারও দুইটা দিও করতা পারবা, তিনটা দিও করতা পারবা, কিচ্ছুই তো নাই, বাট আমি একটা দিয়ে করছি। তো আর এবারে মিঠা যদি কম হয়, আমার মিঠা কম হইছিল, এর কারণে কিন্তু এত মজা কি, আর এত ঘ্রাণ বার হইছে, দেখউক্কা রে, হটা ফুলি ফুলি এত সুন্দর হইছে হটা। একবার আপনারা ট্রাই করি দেখবা বইনাইন অকল, তে আর বালা থাকউক্কা। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।